হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমরা আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের যে ওয়াইফাই স্মার্ট সুইচগুলো আছে এগুলো দিয়ে আপনারা কি কি করতে পারবেন, কি কি সুবিধা পাবেন এবং কি প্রাইস কত, সব কিছু দেখাবো আজকের ভিডিওতে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা সুইচগুলো এরকম বক্সে পেয়ে যাবেন। বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। তো বক্স থেকে সর্বপ্রথম আমরা কাভারটা সরাই ফেললাম। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের একটা ইউজার ম্যানুয়াল দেওয়া থাকবে এবং কি একটা ফোম দেওয়া থাকবে, এটার মাধ্যমে ডিভাইসটা সেফটি থাকবে আর কি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা, আমরা বক্সটা এখান থেকে সরাই ফেলি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্টের কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, কোয়ালিটি খুবই ভালো। উপরে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, গ্লাসটাও অনেক মোটা করে দেওয়া হয়েছে যাতে খুব সহজে কোনো সমস্যা না হয়। তো এই প্রোডাক্টটা দিয়ে আপনারা যে যে জিনিসগুলো করতে পারবেন সেটা হলো গিয়ে ফোনের অ্যাপসের মাধ্যমে বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো কন্ট্রোল করতে পারবেন। এবং কি চাইলে এটার মধ্যে একটা টাইম সেট করে যদি দেন, টাইমিং শিডিউল যদি করে দেন, সেক্ষেত্রে কোনো একটা ডিভাইসকে যদি আপনি টাইম শিডিউল করে দেন, ওই টাইমে ওই প্রোডাক্টটা অন হবে, ওই লাইটটা অন হবে। তো এটা দিয়ে আরও সেকেন্ড টাইম যেটা করতে পারবেন সেটা হলো গিয়ে আপনার যদি ফোন হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা টাচের মাধ্যমে তো অন অফ করতে পারতেছেনই, এবং কি যদি কারোর রিমোট প্রয়োজন হয় রিমোটও দেওয়া যাবে। আপনারা চাইলে একই টাইম আপনার রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারবেন। তো আমি যদি আপনাদের একটু ডেমো দেখাই, আমার বাসার যে লাইটটা এখানে আপনারা আলোতে দেখতে পাচ্ছেন, আমার বাসার যে লাইটটা আমি ক্লিক করার সাথে সাথে কিন্তু অন অফ হয়ে যাচ্ছে। তো সেম টাইম আমি চাইলে কিন্তু আমাদের ফোনের অ্যাপসের মাধ্যমে কিন্তু আমরা এটা অন অফ করতে পারি। আমি ওইটাও একটু ভিডিওতে দেখাই দিই। তো আমি যদি আপনাদেরকে দেখাই, আমাদের এই অ্যাপসের এখানে দেখতে পাচ্ছেন লাইটটা অন আছে। আমি যদি এখানে ক্লিক করি সাথে সাথে কিন্তু অফ দেখতে পাচ্ছেন যে ফ্যান লাইট সুইচ অফ। এরকম আপনারা চাইলে কিন্তু ফোনের অ্যাপসের মাধ্যমেও আপনারা বিশ্বের যে কোনো জায়গা থেকে কন্ট্রোল করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি খুবই ভালো এবং কি প্রাইসও আমরা কম রাখছি, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি এরকম একটা ডিভাইস যদি লাগাই নেন সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ অপচয় কম হবে এবং কি আপনি বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনার ফোন, বাসার ফ্যান বা লাইটগুলো কন্ট্রোল করতে পারবেন। আর প্রোডাক্টের মধ্যে আমরা ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি এবং কি এখানে আপনারা দেখতে পারবেন যে খুব সুন্দর করে ডায়াগ্রামটাও দিয়ে আছে কীভাবে ইনস্টল করতে হবে, এবং কি আমরা এখানে ক্যাটালগ দেওয়া থাকবে, ক্যাটালগের মধ্যে খুব সুন্দর করে লেখা থাকবে কিভাবে ইনস্টল করতে হবে বা সব কিছু। তারপরে আমাদের হটলাইন নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লেতে, যদি কেউ ইনস্টল করতে অসুবিধা হয় বা যদি বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর যারা নিতে চান, আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবল আছে, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার। যারা নিতে চান আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করেন বা আমাদের পিন্ড কমেন্টে আমাদের ওয়েবসাইটের বা ক্যাটালগের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে ঢুকে আমাদের প্রোডাক্টগুলো দেখে আসতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।